মেইন এখানের যে ব্রাঞ্চটা আসছে ওইটা কোনটা?
যে আপনার রাধানগর আছেন, আপনার ওয়ালটনের পাশে আমাদের সার্ভিস সেন্টার আছে, আর হেড অফিস হলো আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট সেনা কল্যাণ মার্কেট।
জি জি জি। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছিলাম হচ্ছে আখাউড়া জেলার আখাউড়া পৌরসভার ভিতরে যে হচ্ছে পণ্য এবং শিল্প মেলা হচ্ছে ওইখানে। তো ওইখানে হচ্ছে একটা দোকানে আসলাম। ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে এই যে আপনারা আমার পাশে ওয়াশিং মেশিনটা দেখছেন, এই একটা জিনিস কিনলে সাথে আরো দশটা আইটেম ফ্রি পাচ্ছেন। ওই দশটা আইটেমের মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো হবে। তো এই যে এই ওয়াশিং মেশিনটা কিনলে কি কি ফ্রি পাবেন আমি একটা ভাইয়ের কাছ থেকে শুনে নেব। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, মোহাম্মদ রফিক।
আচ্ছা, আমি এখানে সাইনবোর্ড দেখলাম যে একটা আইটেম কিনলে দশটা আইটেম ফ্রি, ঠিক আছে? তো এটা ডিটেলসটা যদি একটু বলতেন।
জি, বিজনেসটা হলো আমাদের একটা কিনলে দশটা করে, কিন্তু সীমিত সময়ের জন্য।
জি।
এটা শুধু আমরা একদিনের জন্য শুধু আপনার দশজনকে দেবো।
আচ্ছা, অফার জিনিসটা সীমিত সময়ের জন্য জানি, আমরা সবাই জানি এই জিনিসটা, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু অফারটা যারাই নেবেন শুধু ওয়াশিং মেশিন আপনি কিনবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটার সাথে টোটাল গিফট পাবেন এখান থেকে পঞ্চাশ হাজার টাকার মতন গিফট পাবেন।
জি হ্যাঁ জি। আচ্ছা, গিফটগুলা কি কি যদি একটু বলে দিতেন।
মার্কেট একটা ব্লেন্ডার থাকবে মিয়াকো কোম্পানির, একটা এলজি কোম্পানির রুটি মেকার থাকবে, একটা ওয়াটার ফিল্টার পাবেন, একটা রাইস কুকার পাবেন, এখানে একটা আয়রন পাবেন, একটা স্যুপ ডিনার সেট পাবেন, এই নন স্টিকের ফুল সেট পাবেন, চার টাকা একটা, একটা পাবেন প্রেসার কুকার, এখান থেকে মিয়াকো কোম্পানির একটা পাবেন স্যান্ডউইচ মেকার, এখানে একটা পাবেন এগ বিটার।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা। জি।
এই হলো টোটাল হলো দশটা আইটেম।
আচ্ছা।
তবে আপনাদের জন্য যারা এই ভিডিও দেখে আইবেন ধামাকা অফার থাকবে। এখান থেকে যে কোনো পাঁচটা আইটেম বাদ দিবেন মন মতন, যে কোনো পাঁচটা, পাঁচটার দাম কত হবে?
জি।
দুই হাজার কত দশ হাজার হবে।
হ্যাঁ, হয়তো বা।
এই দশ হাজার টাকা যদি বাদ দিয়ে দেন, পনেরো হাজার টাকা মাল বাদ দিয়ে দেন, সরাসরি এখান থেকে মাল্টি ফাংশন একটা কনভার্সন ওভেন পাবেন গিফট সরাসরি ওইটার ভিতরে, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না,
আচ্ছা, ওই ওইটার ভিতরেই এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র পেড করবে হচ্ছে ওয়াশিং মেশিনের প্রাইস, আর বাকি সবগুলো হচ্ছে গিফট।
শুধু ওয়াশিং মেশিন, রাইট, গিফট।
এর মধ্যে পাঁচটা আইটেম যদি ছোট পাঁচটা জিনিস ছেড়ে দেয় তাহলে মাইক্রো ওভেন পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো এনি ওয়ান, যে কোনো মাইক্রো মাইক্রো।
তাহলে দর্শক শুনতে পাইছেন। আর আপনারা যদি আমার আইডির নাম মেনশন করুন ওনাদের কাছে এসে, এমনি মনির হোসেন জনি, তাহলে আপনারা এখান থেকে আরো কিছু ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তবে আরেকটা সুখবর আছে, আপনার আইডি থেকে যে আসবে তার জন্য ধামাকাটা ডিসকাউন্ট থাকবে।
জি জি
এই দশটা আইটেম পাওয়ার পরে স্পেশাল গিফট আরএফএল কোম্পানি থেকে আরো পাবে দশটা।
জি।
এটা শুধু কিচিং এর প্রোডাক্ট আপনার জন্য।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখানে আসার চেষ্টা করবেন, আর এই অফারটা খুব সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি চলে আসবেন। এখানে লোকেশনটা হচ্ছে আখাউড়া উপজেলার ভিতরেই পাবেন আপনারা এটা। আখাউড়া এসে যে কোনো একটা অটো দিয়ে চলে আসবেন, যে হচ্ছে পণ্য শিল্প মেলাতে যাব। এখানে আসার পরে গেটের হচ্ছে দুই নাম্বার দোকান হচ্ছে এটা, মিয়াকোর সাইনবোর্ড দেওয়া আছে ডান পাশে, হাতের ডান পাশে চলে আসবেন এখানে। ভাই আপনার নাম?
তবে আজ আমার নাম হলো মোহাম্মদ রফিক।
জি
যদি এই ভিডিও থেকে যে আসবেন আজকের আজকের জন্য যারা আসবেন, আমাদের দশটা অফার আছে, অলরেডি আমাদের কিছু অফার ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ জি।
তবে আজকে যে নেবে, যে ফার্স্ট কাস্টমার হবে বা শেষ কাস্টমার হবে, তার জন্য ধামাকা একটা গিফট থাকবে স্পেশাল, আরো চব্বিশ পিস একটা ডিনার সেট শুধু আজকের জন্য, নেক্সট আসলে হবে না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই অফারগুলো সীমিত সময়ের জন্য।
তাহলে চব্বিশ আর হলো বিশ, অনেক আইটেম।
আচ্ছা, মানে আপনাদের যে প্রোডাক্ট মেইন এখানের যে ব্রাঞ্চটা আসছে ওইটা কোনটা?
এটা আমাদের এখানে সার্ভিস পয়েন্ট আছে আপনার, এখানে হলো এই যে এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে আপনার, এই যে আপনার রাধানগর আছেন, আপনার ওয়ালটনের পাশে আমাদের সার্ভিস সেন্টার আছে।
জি জি
আর হেড অফিস হলো আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট সেনা কল্যাণ মার্কেট।
জি। আচ্ছা, এটা তো মিয়াকো ব্র্যান্ডের যে ওইখান থেকে আসছে।
তারপর ঢাকা আমাদের শোরুম আছে মিয়াকো ব্র্যান্ডের, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
আপনারা গ্যারান্টি পাবেন দশ বছরের। কোনো প্রোডাক্ট সমস্যা হলে মিস্ত্রি দেখাবেন না, আমাদের হটলাইনে ফোন দিবেন, টোটাল প্রোডাক্ট আপনার চেঞ্জ পাবেন।
হটলাইনে ফোন দিলে তো আপনাদের ওইখান থেকেই আসবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের লোক যাবে।
আচ্ছা যাক, তাহলে তো অনেক ধরনের সুবিধা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, আমরা এখানে গ্যারান্টি কার্ড দিয়ে দিব, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এখানে আপনার কার্ড আছে, এই যে গ্যারান্টি কার্ড, আট বছরের ওয়ারেন্টি, দুই বছরের চেঞ্জেবল, টোটাল পাবেন দশ বছরের
আচ্ছা, দুই বছরের মনে মধ্যে চাইলে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ, চেঞ্জেবল, আট বছরের ওয়ারেন্টি।
যাক, এর ভিতরে আট বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা ভাই, তো দর্শক ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং খুব শীঘ্রই চলে আসবেন, যেহেতু এটা হচ্ছে একটা অফার। অফার কিন্তু বেশিক্ষণ থাকে না, ইতিমধ্যে আরো কয়েকজন নিয়ে গেছে, আরো হয়তো বা দুই তিনজন আছে। খুব শীঘ্রই চলে আসবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।